আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, আমরা আর এক দুই মিনিট ওয়েট করি, কয়েকজন আসুক, তারপরে আমরা ক্লাস শুরু করে দিব। আচ্ছা, আমরা শুরু করে দেই, বাকিরা আসুক, রেকর্ড দেখে নেবেনি। আচ্ছা, আজকে যে চ্যাপ্টারটা পড়বো এটা হলো খুব ইজি একটা চ্যাপ্টার, আর এটা হলো মানে এখানে কোয়েশ্চেন ব্যাংকে থ্রি স্টার সবগুলাতেই দেয়া ছিল, শুধুমাত্র এই টাইপ থ্রিতে টু স্টার দেয়া ছিল। তো পার্সোনালি sec এর জন্য যেগুলা মোস্ট ইম্পর্টেন্ট সেটা হলো যে এই সংখ্যা পদ্ধতি, বুলিয়ান অ্যালজেব্রা, দেন হলো গিয়ে তোমার হলো গিয়ে এই যে এখান থেকে হলো আমাদের আহ কি বলে পরিবাহী অর্ধপরিবাহীর কিছু টপিক আসে থিওরি হিসেবে, তো এগুলো আর কি। তো আমরা প্রত্যেকটা টপিকই হালকা হালকা করে টাচ করব। তো প্রথমে যে টপিকটা আমাদের সেটা হলো যে পরিবাহী, অর্ধপরিবাহী আর অপরিবাহী। তো পরিবাহীর এখানে কিছু থিওরি দেওয়া আছে, এগুলা মনে রাখো। এই যে দুই ব্যান্ডের মধ্যে শক্তি ব্যবধান কতটুকু, তারপর হলো আপেক্ষিক রোধ, আপেক্ষিক রোধটা অনেক সময় দিয়ে দেয়। আহ, পরিবাহী হলো ten to the power minus eight, অর্ধপরিবাহী হলো তোমার ten to the power minus five, আর হলো গিয়ে আমাদের এখানে হলো গিয়ে মাইনাস এইট পর্যন্ত হবে। আর এখানে এইটা ইম্পর্টেন্ট, এই ইনফরমেশনটা, এটা একটা ইম্পর্টেন্ট ইনফরমেশন, এটা তারা হাইলাইট করে দেই। এই ইনফরমেশনটা অনেক জায়গায় আসে। তারপরে হলো জার্মেনিয়ামেরটা কত আর হলো সিলিকনেরটা কত। আচ্ছা, তারপরে আমরা যদি এখানে অন্তরকে যাই, অন্তরকের জিনিসের ক্ষেত্রে যে জিনিসটা মাথায় রাখতে হবে যে আপেক্ষিক রোধ হলো ten to the power twelve, বাকিগুলা কিন্তু মাইনাস ছিল, এটাতে কিন্তু মাইনাস নাই। আর হলো গিয়ে শক্তির ব্যবধান হলো সিক্স থেকে পনেরো, তো এইটাই। আর এখানে হলো গিয়ে তোমার আর যে জিনিসগুলো আছে যে পি টাইপ কোনগুলো আর হলো এন টাইপ কোনগুলা। পি টাইপ হলো অর্ধপরিবাহীর ক্ষেত্রে মনে রাখার কৌশল হলো বা- আহ, মানে এটা এইভাবেও পড়তে পারো। আরেকটা হলো বাবা এলো গেল ইন্ডিয়া থাইল্যান্ড, বিতে বাবা, অ্যালুমিনিয়ামতে এলো, আহ, তারপর হলো তোমার জিতে গেল, আর হলো এটা দিয়ে ইন্ডিয়া। তো এক একজন এক একভাবে মনে রাখে, আমি মনে রাখতাম হলো বাবা এলো গেল ইন্ডিয়া থাইল্যান্ড। দেন এখান থেকে তোমার এই জিনিসটাই ইম্পর্টেন্ট। তারপরে হলো গিয়ে এখানে হোলটা সংখ্যাগুরু হবে এই জিনিসটা। আর হলো গিয়ে ধনাত্মক, এই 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 দুইটা টপিকের দরকার নেই এইটা। আর এটা হলো গিয়ে আমার আহ ত্রিযোজি। তারপরে কি এন টাইপের ক্ষেত্রে হলো গিয়ে আমার এন, আহ, ওইটুকু ওইটার মনে রাখলেই হবে, এইটার এইগুলো মনে রাখার জন্য কোনো ইয়ার দরকার নাই। এটা হলো পঞ্চযোজি। তারপরে হলো গিয়ে আমার এখানে হলো কি আর্সেনিকের মতো অপদ্রব্য মেশানো হয়। তারপরে হলো এখানে আরেকটা জিনিস আছে যে ইলেকট্রন সংখ্যাগুরু, সংখ্যাগুরু হলো এখানে ইলেকট্রন, এই জিনিসটা দেখবা।
তারপরে আর কি এই টপিকে আমরা এখন কোয়েশ্চেন সলভ করব। কোয়েশ্চেন সলভের ক্ষেত্রে দেখো এখানে কি আছে যে সিলিকনের সাথে অপদ্রব্য হিসেবে আর্সেনিক যোগ করলে কি তৈরি হয়। তো বাবা এলো গেল ইন্ডিয়া থাইল্যান্ড, ওটা কিসে ছিল আমাদের হলো গিয়ে পি টাইপে, কিন্তু এখানে হলো আর্সেনিক আছে, যেটা কিনা আমাদের এই যে এখানে এন টাইপের ক্ষেত্রে বলাই আছে যে আর্সেনিকের মতো অপদ্রব্য মেশানো হয় এন টাইপের ক্ষেত্রে। এই যে এটা হবে হলো গিয়ে আমাদের এন টাইপ। তারপরে কি যে পি টাইপ অর্ধপরিবাহী তৈরির জন্য বিশুদ্ধ জার্মেনিয়ামের সাথে অপদ্রব্য হিসেবে কি যোগ করা হয়, পি টাইপ বলছে, তো বাবা এলো গেল ইন্ডিয়া থাইল্যান্ড এখানে এটা আছে। তো এখানে অপশন বেসড কোয়েশ্চেন নিছি, কারণ এখান থেকে আসলে যদি আমাকে দেয় তো আমি আর মানে জাস্ট সবগুলাই লিখতে হবে, তো আমি আর কোনো কোয়েশ্চেন খুঁজে পাই নাই, এগুলাই আর কি। তো নিচের গুলা আর কি তোমরা মনে রাখতে পারো ভালো করে। এখানে এই কোয়েশ্চেনটাতে কি বলছে যে এন টাইপ অর্ধপরিবাহীর জন্য তৈরির জন্য বিশুদ্ধ জার্মেনিয়ামের সাথে অপদ্রব্য মেশানো হয় হলো গিয়ে আমার আর্সেনিক। এই যে আর্সেনিকটাই মেইনলি বেশি আসে। তারপর হলো যে কত কেলভিন তাপমাত্রা, এটা ইম্পর্টেন্ট, এই দুইটা। কত কেলভিন তাপমাত্রায় অর্ধপরিবাহী অন্তরক হিসেবে কাজ করে, এটা হলো গিয়ে জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, সরি জিরো কেলভিন তাপমাত্রায়। তারপর হলো তাপমাত্রা বাড়ালে অর্ধপরিবাহীর রোধ হলো গিয়ে আমার আহ কমবে, ব্যস্তানুপাতিক সম্পর্ক, এই জিনিসটা মাথায় রেখো, এটা অনেক বেশি ইম্পর্টেন্ট। আমরা এখন টপিক টু তে যাই। টপিক টু হলো আমাদের ডায়োড আর হলো আহ গতীয় রোধ। গতীয় রোধে আমরা হলো গিয়ে চলতড়িতে একটা সংজ্ঞা মানে সূত্র পড়ছি না, V equal to I R. এখানে হলো ওই সূত্রটাই, জাস্ট হলো গিয়ে I R V হলো গিয়ে আমার হলো গিয়ে ডেল নিছে, আর আর এর জন্য যে ফর্মুলা ওইটাই ইউজ করছে। দেখো V equal to I R থেকে R equal to V by I আসছে। তো এখানে দেখো কোয়েশ্চেন আমরা সলভ করি। এখানে বলছে যে একটি জাংশনের সম্মুখ বায়াসে বিভব পার্থক্য টু পয়েন্ট এইট থেকে টু পয়েন্ট থ্রি এইট হয়েছে, তার মানে আমার সূত্রের মধ্যে আমার ডেল চাইছে, একটা থেকে আরেকটা মাইনাস করে আমার ডেল বের করা লাগবে। তারপরে কি বলছে যে বিদ্যুৎ প্রবাহ আহ তিনশো পঞ্চাশ মিলি অ্যাম্পিয়ার বৃদ্ধি পেল, মানে এখানে আমার যেটা দেওয়া আছে সেটা আমার অলরেডি ডেল দেওয়া আছে, আমার আর ডেল বের করা লাগবে না। বলছে গতীয় রোধ কত, তো গতীয় রোধের ফর্মুলা কি, গতীয় রোধের ফর্মুলা হলো R equals to del V by del I. তো এখানে হলো মিলি অ্যাম্পিয়ারটাকে আমার ten to the power minus three করে অ্যাম্পিয়ার করে নিয়েছে, আর এখানে হলো গিয়ে আমার যেটা ছিল এটা ভোল্ট আকারে বের হয়েছে। এই যে আলটিমেটলি আমার আনসার এটা আসছে। এটা তোমাদের আহ অপশন বেসড কোশ্চেন হলেও এটা sec এরকম দিতে পারে। তারপর এখানে আরেকটা কোশ্চেন সেম টাইপের, তোমরা নিজেরা করে নিও। এখানে হলো টাইপ থ্রি রেকটিফায়ার হিসেবে ডায়োড। তো রেকটিফায়ার হিসেবে ডায়োড যেটা ব্যবহার করা হয় সেটা মূলত হলো একমুখীকরণের ক্ষেত্রে ব্যবহার করা হয়, এসি কারেন্টকে ডিসি কারেন্টে রূপান্তর, এটা একটা ইম্পর্টেন্ট থিওরি। তারপরে হলো গিয়ে যে সম্মুখ বায়াসে বেধ কম থাকে আর বিমুখী বায়াসে বেধ বেশি থাকে। তারপরে হলো গিয়ে ডিপ্লেশন স্তর তৈরির কারণ হলো গিয়ে আধান বাহকের ব্যাপন। এখানের যে থিওরি গুলো আছে সবগুলাই ইম্পর্টেন্ট, একটু মনে রাখো। তো এখানে দেখো কোশ্চেন সলভ করি আমরা। অর্ধপরিবাহী ডায়োডকে কি বলা হয়? অর্ধপরিবাহী ডায়োডকে বলা হয় রেকটিফায়ার। তারপর হলো একমুখী তড়িৎ প্রবাহের, এইটা খুব ইম্পর্টেন্ট, একমুখী তড়িৎ প্রবাহের ডিসি কম্পাঙ্ক কত? এটা হবে হলো গিয়ে জিরো। তারপর হলো রেকটিফায়ার হিসেবে ডায়োড কোন ধরনের রূপান্তর করে? এসি থেকে ডিসি, একটু আগে আমরা থিওরিতে দেখে আসলাম। তারপর হলো পিএন ডায়োডকে রেকটিফায়ার হিসেবে ব্যবহার করা হলে তড়িৎ প্রবাহ একমুখী হয়, এই যে এখানে তো বলাই আছে যে প্রবাহ একমুখীকরণ। তারপর হলো গিয়ে আমাদের এসি কারেন্টকে ডিসি কারেন্টের রূপান্তর।
তো এখন আসি টাইপ ফোর। আজকের চ্যাপ্টারটা অনেক ছোট, এটা আসলে বেশি তেমন ডিটেলসে পড়ানোর নাই, নিচের টপিক গুলোতে আর কি আছে। ট্রানজিস্টর, ট্রানজিস্টরের এখানে হলো গিয়ে আমাদের যেই জিনিসগুলা এখানে একটু পড়ার জিনিস আছে, সেটা হলো গিয়ে আমাদের কিছু সংজ্ঞা আছে। যেমন হলো গিয়ে মানে সংজ্ঞা না, আসলে আমাদের সূত্র আছে, এই যে I E equal to I B plus I C, এইটা। তারপরে হলো গিয়ে তোমার আহ, এখানে হলো প্রবাহ লাভ আছে, তারপরে হলো গিয়ে আমাদের আহ প্রবাহ বিবর্ধন গুণাঙ্ক, এগুলার দরকার নাই, এগুলার দরকার নাই, এইটার দরকার আছে, এটা মনে রাখো, এটারও দরকার নাই। অ্যাম্পলিফায়ার ও সুইচ হিসেবে ট্রানজিস্টর ব্যবহৃত হয়, এটা একটা ইম্পর্টেন্ট থিওরি, অন্যান্য ভার্সিটির ক্ষেত্রে লাগতে পারে। আর হলো ডোপাইনের ক্ষেত্রে কিরকম ফর্মুলা হয়, তো আমার বাসায় তো মানে আমি যখন ঢাকায় ছিলাম, সরি, আরে এখানে দেখো, এখানের ফরম্যাটটা কি, যে ডোপায়নের ক্ষেত্রে সবচেয়ে বেশি হলো এমিটার, তারপরে হলো কালেক্টর, তারপরে হলো গিয়ে আমার বেস। তো এটা মনে রাখার ফর্মুলাটা আমার ছিল হলো গিয়ে ইসিবি। আমাদের বাসার সামনে একটা জায়গা আছে, ওটার নাম হলো গিয়ে ইসিবি, তো ওইভাবে মনে রাখতাম, আগে ই দেন সি তারপরে বি। তো তোমরা ওইভাবে মনে রাখতে পারো। ওই এরিয়াটার নাম ছিল হলো ইসিবি চত্বর। লিখলেই সার্চ দিলে, ম্যাপে সার্চ দিলেই পাবা ইসিবি চত্বর। তো ওইখানে আর কি এরকম ছিল। তো এখানে যে ফর্মুলা, ফর্মুলা গুলো মনে রাখার হলো গিয়ে তোমার আলফার ক্ষেত্রে হলো গিয়ে স- আহ, দুইটার ক্ষেত্রে আমার উপরে হবে হলো গিয়ে আইসি, আর আলফার ক্ষেত্রে নিচে হবে হলো আইই, এর সাথে ই থাকবে। আর যখন কিনা আমার বিটা থাকবে, বিটা থাকলে উপরে তো সবগুলোর ক্ষেত্রে আইসি থাকবে, বিটার ক্ষেত্রে হলো আইবি। এভাবে মনে রাখতে পারো, বিটার ক্ষেত্রে বি, আলফার ক্ষেত্রে ই, আর উপরে দুইটার ক্ষেত্রে সি থাকবে। তো তারপরে এখানে হলো গিয়ে যে আমার বাইপোলার যে জিনিসগুলো আছে এগুলো চাইলে দেখতে পারো। আমার হলো পিএনপি, পিএনপি তে আমার পি দুইবার আছে, তো পি তে আমার হলো হোল থাকে হলো গিয়ে আমার বাহক, আর এন এর ক্ষেত্রে থাকে ইলেকট্রন। ওই জিনিসটা এভাবে মনে রাখতে পারো। আবার হলো গিয়ে মূল প্রবাহ হলো এমিটার থেকে কালেক্টর ইসি, দেন হলো গিয়ে এটা হলো গিয়ে সি থেকে ই, এটার উল্টা হলো এটা। তো এখন আমরা কিছু ম্যাথে যাই। এখানে একটা নোট দেয়া আছে যে বিটা ইকুয়াল টু আলফা এর মান ওয়ান থেকে যত কম পয়েন্ট, যত কম পয়েন্ট বাদে তত বিয়োগ, পয়েন্ট বাদে তত দিয়ে আলফা ভাগ করলে পাওয়া যাবে। মানে এখানে অন্যরকম ভাবে লিখছে, লেখাটা অন্যরকম ভাবে লিখছে। তো আমরা হিসাবটা দেখি। দেখো আমার আলফার ভ্যালু এখানে দেওয়া আছে হলো গিয়ে জিরো পয়েন্ট নাইন এইট। তো এটা ওয়ান থেকে কত কম, ওয়ান পয়েন্ট জিরো জিরো হইতে এটার বাকি কি পয়েন্ট টু না, সরি পয়েন্ট জিরো টু বাকি না। তো এখন যদি আমার বিটা যেটা হবে, বিটাকে আমি, আমি যদি এখান থেকে বিটা বের করতে চাই, বিটা বের করতে চাইলে আমার যেটা হবে আলফা বাদে ওই মানটাকে মানে আহ, দশমিকের বাদে যেই সংখ্যাটা আছে ওইটাকে যদি আমি এইখানের যেই সংখ্যাটা আছে ওইটা দিয়ে ভাগ করি, যা পাবো ওইটাই হবে আলটিমেটলি আমার বিটা। এইখানে এটাই বলছে যে আলফার ক্ষেত্রে দশমিকের পরে যেই সংখ্যাটা থাকবে ওইটাকে পূর্ণ সংখ্যা হইতে যত বাকি থাকবে তত দিয়ে ভাগ করলে বিটার মান পাওয়া যাবে। ওই ঘুরে ফিরে একই কথা। তো এখানে দেখো একটা কোয়েশ্চেন দেয়া আছে, কোয়েশ্চেনে বলছে যে ট্রানজিস্টরের সাধারণ পাঠ মানে সাধারণ পিট মানে হলো কমন আইসি সংযোগ দেয়া রয়েছে, এর নিঃসারক প্রবাহ ওয়ান মিলি অ্যাম্পিয়ার এবং পিট প্রবাহ হলো গিয়ে পয়েন্ট zero six milli ampere হলে প্রবাহ বিবর্ধন গুণাঙ্ক আলফা কত? আমার হলো গিয়ে এখানে আই পিঠ প্রবাহ হলো গিয়ে আমার আইবি, আইবি আর হলো গিয়ে নিঃসারক প্রবাহ হলো আমার আইই। আমার এখানে আইই এর মান দেওয়া আছে ওয়ান মিলি অ্যাম্পিয়ার আর হলো পিঠ প্রবাহ মানে আইবি। আমরা ফর্মুলা কি জানি? I E equal to I C plus I B না? ওইখান থেকে আমার হলো গিয়ে যেহেতু আলফা চাইছে, আমার হলো আইই আর হলো আইসি লাগবে। আলফার জন্য আমার আইসি আইই লাগবে। আমার দেওয়া আছে বি, তো এখান থেকে আমি এখান থেকে এক্সচেঞ্জ করে বি এর ভ্যালুটা পাবো। দেন হলো গিয়ে নিচে ওয়ান বসাই দিলে যেটা আসবে। আর আরেকটা জিনিস, আলফা অলওয়েজ আমার হলো গিয়ে ওয়ান থেকে ছোট হবে আর বিটা আমার ওয়ান থেকে বড় হবে। এই জিনিসটা মাথায় রাখো, তাহলে হয়তো বা তোমাদের জন্য ম্যাথ করাটা ইজি হবে বা কারেকশন। এখানে দেখো, এখানে কি বলছে যে আহ ট্রানজিস্টরের পিঠ ও নিঃসারক প্রবাহ যথাক্রমে এত এত দেয়া আছে, প্রবাহ লাভ, প্রবাহ লাভ বললে আমার হলো বিটা হবে, আর হলো প্রবাহ বিবর্ধক গুণাঙ্ক, গুণাঙ্ক থাকলে হলো আলফা হবে। তো বিটার ক্ষেত্রে কি আইসি বাই আইবি। আমার হলো পিঠ প্রবাহ কত দেয়া আছে, আমার হলো দেওয়া আছে এইটা, আর হলো গিয়ে আমার আহ নিঃসারক প্রবাহ মানে হলো গিয়ে আমার আইই। বাংলা নামগুলা মনে রাখো, বাংলা নামগুলা মনে না রাখলে আর কি একটু ঝামেলায় পড়তে পারো। পিঠ থাকলে হবে হলো বি, আর হলো নিঃসারক থাকলে হবে হলো ই, আর হলো সাধারণ বা কমন থাকলে হবে আইসি। তো এখানে দেখো এটাকে যদি আমি ভাগ দেই, মাইনাস করে ভাগ দিই, আমার আলটিমেটলি বিটার মান আসতেছে ওয়ান। তো বিটা ওয়ান এর বড় হইতে পারে, আবার মাঝে মধ্যে ওয়ানও হয়। এখানে আরেকটা কোশ্চেন আছে, এখানে হলো কি যে আমার প্রবাহ প্রবাহ বিবর্ধক গুণাঙ্ক দেওয়া আছে, প্রবাহ লাভ মানে বিটা চাইছে। তো বিটা যদি আমার চাই, তো আমার আলফার ভ্যালু ওটা আমি হলো গিয়ে নাইনটি ফাইভ কে পয়েন্ট ওয়ান মানে ওয়ান হইতে আমার বাকি থাকে হলো ফাইভ, ভাগ করলে আমার আলটিমেটলি আসে হলো গিয়ে উনিশ। এই যে এটা ভ্যালু আমার। এখন আমরা নেক্সট টপিকে যাই। নেক্সট টপিক হলো সংখ্যা পদ্ধতি। এটা একটা ইম্পর্টেন্ট টপিক, ভার্সিটির জন্য আর কি অনেক ইম্পর্টেন্ট ছিল, কিন্তু যেহেতু সেকে ক্যালকুলেটর আছে তো সেই ক্ষেত্রে আর কি এটা তোমরা ক্যালকুলেটরে অনেক ইজিলি করতে পারবা। তো এখানে দেখো, এখানে একটা সংখ্যা পদ্ধতি আছে, যদিও ক্যালকুলেটরে দশমিকের অংশটুকু করা যায় না, সেক্ষেত্রে তোমাদেরকে আর কি মানে ডিটেলসে জানতে হবে যে কিভাবে বের করতে হবে। তো সেই ক্ষেত্রে দেখো আমাদের এখানে আছে কি যে ষোলো, ষোলো আমাদের কি, ষোলো হলো আমাদের হেক্সাডেসিমেল আর এইট থাকলে অক্টাল। তো ষোলোর জন্য আমাদের যেভাবে আমরা বের করতে পারি, সেভেন বি তোমরা ক্যালকুলেটরে বের করতে পারবা। সেভেন বি বের করার পরে হলো আমার দশমিকের পরে আছে হলো সিক্স এফ সিক্স, এফ হলো আমার কত, আমার হলো গিয়ে নাইন পর্যন্ত থাকে, তারপর হলো A B C D E, তারপর হলো এফ। তো হিসাবে নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, পনেরো হইতেছে আমার ভ্যালু। তো আমাদের যখন কিনা হেক্সাডেসিমেল বের করতে হবে তখন আমার হলো চারটা ভ্যালু নিতে হবে, ওয়ান টু ফোর এইট, আমি এইভাবে করতাম আর কি। তো আমার হলো গিয়ে সিক্স এর ভ্যালু কত আসবে আমার এখানে আমি যদি বসাই চার পাঁচ ছয়, এটা দিয়ে আমার হয়ে যেতেছে ওয়ান ওয়ান জিরো জিরো, আর পনেরোর ভ্যালু হলো আট চার বারো তেরো চোদ্দ পনেরো, সবগুলো আসতেছে, এটা হলো জিরো।
এটা zero one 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 one. তো আমি যদি সাজাই সেভেন বি এর ভ্যালুটা বসাইলাম, দেন হলো এই যে দেখো এফ এর ভ্যালুটা এইভাবে নিছে ওরা, সিক্স এর ভ্যালু এইভাবে নিছে, দেন হলো দশমিকের জায়গায় দশমিক বসায় বাকিগুলো বসাই দিছে। তো এরকম ভাবে তোমরা বের করতে পারো। সেম এইখানেও, এখানে দেখো আমার কি আছে, মানে অক্টালে নিতে হবে। অক্টালে বললে আমার হলো তিন ঘর যাবে, তিন ঘর মানে হলো ফোর টু ওয়ান। তো এখানে আমার তিন ঘর, দশমিকের পর তিন ঘর নিব, দেন এখানে যেহেতু আমার দুই ঘর আছে আরেকটাকে আমি জিরো বানাই নিব, ডান পাশে আমি জিরো বানাই নিতে পারবো আমার ইচ্ছা মতো। তো ওয়ান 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 হইলে আমার আলটিমেটলি ভ্যালু আসতেছে কত, চার পাঁচ ছয় আর একে সাত। আর হলো গিয়ে zero one zero, zero one zero আসলে কত আসতেছে, টু আসতেছে, সেভেন টু। আমার এখানে আমার এটার ভ্যালু যদি আমি দেই, এটার ভ্যালু আমার কত আসতেছে, ফিফটি ফাইভ আসতেছে, আর এখানে সেভেন টু। তো দশমিকের পার্টটার জন্য তোমরা হলো সংখ্যা পদ্ধতিগুলো কিভাবে কি করতে হয় ওগুলো একটু নিজেরা ডিটেলসে দেখে নিও, তাহলে আর কি সুবিধা হবে। বাইনারির বিয়োগ এটা ক্যালকুলেটরে দিয়ে করতে পারবা, ক্যালকুলেটর এটাও ক্যালকুলেটরে করতে পারবা। যেগুলো ক্যালকুলেটরে করা যায় ওগুলা শেখার দরকার নাই। তো এখন আসি টাইপ সিক্স এ, এটা খুব ইম্পর্টেন্ট একটা টাইপ, এখান থেকে কোশ্চেন দিতে পারে। তো এখানে দেখো গেট আছে, এখানে হলো গিয়ে আমাদের অর গেট, এন্ড গেট আর নন গেট। এগুলো হলো গিয়ে আমাদের আহ কি বলে, এগুলো হলো আমাদের সার্বজনীন গেট। দেন এই হলো এখান থেকে আমাদের হলো গিয়ে যৌগিক গেট হলো এক্স অর, এক্স নর, তারপর হলো ন্যান্ড, নর। এগুলো হলো গিয়ে আমাদের এই মানে সার্বজনীন গেট থেকে এগুলো বানানো যায়। তো এই এখানে আরো কিছু ফর্মুলা দেয়া আছে, এই ফর্মুলাগুলো আর কি জানার জন্য দেখতে পারো। এর মধ্যে হলো গিয়ে আমাদের এই জিনিসগুলা মৌলিক গেট, সরি সার্বজনীন গেট হলো ন্যান, ন্যান্ড আর নর, প্যাচ লেগে গেছে আমার নিজেরই, আর এগুলো হলো মৌলিক গেট। সরি নিজের ভুলের জন্য, তোমরা একটু তারপরও দেখে নিও, এখানে দেওয়া আছে। আর হলো এগুলা, এই দুইটার মধ্যে একটা সম্পর্ক আছে, এই সম্পর্কটা আমি দিয়ে রাখছি, এটা একটু খেয়াল রাখো। এই যে সম্পর্কটা হলো এরকম, এক্সর হলে আমার ইনপুট যদি বিপরীত হয় তখন আমার আউটপুট সর্বোচ্চ হবে, আর এক্সনরের ক্ষেত্রে আমার ইনপুট যদি সমান হয় তখন আমার আউটপুট সর্বোচ্চ হবে। বলছেটা কি কথায়, ইনপুট বিপরীত। দেখো এখানে আমার এ আর বি ইনপুট দুইটাই কিন্তু সমান, জিরো জিরো, মানে হলো কি আমার আউটপুট আসবে হলো সর্বনিম্ন বা জিরো। এখন দেখো এখানে আমার এ হলো আমার জিরো, বি হলো ওয়ান, একটার একটার বিপরীত না, বাইনারিতে কিন্তু জিরো আর ওয়ান নিয়েই কাজ করা হয়, তো একটা একটার বিপরীত, তার মানে হলো আউটপুট সর্বোচ্চ, মানে হলো কি আমার ওয়ান আসবে। এখানেও দেখো আমার হলো বিপরীত, আউটপুট সর্বোচ্চ, এখানে সেম, তার মানে হলো আউট আমার আউটপুট আমার সর্বনিম্ন আসবে। আর এক্সরে যেটা হয়, এক্সনরে হয় হলো তার উল্টা, যেমন এখানে আমার আউটপুট সমান হলে, ইনপুট সমান হলে আউটপুট সর্বোচ্চ হবে, এখানে আমার ইনপুট সমান আউটপুট সর্বোচ্চ, এখানে আমার ইনপুট সমান আউটপুট সর্বোচ্চ, বাকিগুলো হলো আমার জিরো জিরো হবে। তো এই ছিল এখানে আমার লজিক গেটের কিছু কোয়েশ্চেন আছে। দেখো এখানে কি বলছে যে এই কোয়েশ্চেনটাতে যে লজিক বর্তনীতে ওয়াই এর মান কত, এখানে আছে কি zero one zero zero one. এখানে আমার করছে এটা কি অর করছে না, সরি নর করছে, যোগ করে দেন হলো এ করছে। আমি যদি যোগ করি আমার হলো যোগের ক্ষেত্রে তো নর্মাল যোগের ফর্মুলা হবে ওয়ান হবে, দেন এখানে এসে পড়বে আমার হলো জিরো, এখানে আমার সবগুলো ওয়ান আইসা এখানে হয়ে গেছে আমার জিরো, দেন হলো এখানে ওয়ান আর জিরো কে আমি নিলাম, নেওয়ার পরে হলো আমি ন্যান্ড করছি, এখানের জিরো গেছে এখানের ওয়ান জিরো গেছে, যাওয়ার পরে আমার আলটিমেটলি ন্যান্ড করলে আসতেছে হলো ভ্যালু ওয়ান। এই যে এখানে সলিউশন দেওয়া আছে, তোমরা যদি না বুঝো এখানের সলিউশনটা দেখে নিবা। তারপরেও যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় সেক্ষেত্রে তোমরা গ্রুপে দিবা, ডিসকাশন গ্রুপে, আমি অথবা বিপ্লব ভাইয়া তোমাদেরকে সলভ করে দিব। তো আলটিমেটলি আমার ভ্যালু কত আসছে ওয়ান। ভুলে কিন্তু এই ওয়ানটা দিও না, এটার মধ্যে কিন্তু ডিফারেন্স আছে এই দুইটার মধ্যে, ওয়ান আসছে তুমি হলো ওয়ান দিবা। তারপরে এখানে আমার কি আছে দেখো, এ আর বি আমি কি করছি ন্যান্ড করছি, ন্যান্ড করার পর ওইটাকে আমি আবার আহ আবার ন্যান্ড করছি, দুইবার ন্যান্ড করলে আমার আলটিমেটলি ভ্যালু যেটা আসে সেইটাই শুরুরটাই থাকে, এ বি থাকবে। তো এইখানে মূলত এগুলো ছিল। এইখানে আরো কিছু কোয়েশ্চেন রাখছি, যেমন দেখো এখানে এখানে বলছে যে এই চিত্রের বাতিটা সরি এই চিত্রের লজিক গেটটার সমতুল্য বর্তনী কি। দেখো এখান থেকে আমার হলো কানেকশন গেছে, যাওয়ার পরে দুইটাতেই গেছে না, দুইটাতেই যদি যায় মানে হলো আমার এমন যদি হইতো যে এটা হলো গিয়ে আমার একটাতে গেছে আরেকটাতে যায় নাই, তাহলে আমি হলো গিয়ে এন্ড গেট বলতে পারতাম। যেহেতু আমার দুইটাতেই গেছে সেক্ষেত্রে এটা হলো আমার অর গেট। এখানে যে দেখো, কারণ অন্তত একটি সুইচ অন থাকলে সার্কিটটি কার্যকর থাকবে। এখানে হলো আমার দুইটা সুইচ আছে, যে কোনো একটা সুইচ আমার কার্যকর থাকলে আমার বাতিটা জ্বলবে বা আমার হলো সার্কিটটা চলবে, তার মানে এটা হলো অর গেট। তারপরে কি লজিক গেটের যে কোনো একটি ইনপুট ওয়ান হলে আউটপুট জিরো হবে। মনে করো আমার হলো গিয়ে ইনপুট আমি এ বি নিলাম, ইনপুট আউটপুট আমার হলো গিয়ে এখানে আসবে এ যদি আমার মনে করো ওয়ান, এটা আমি জিরো নিলাম, তো আমার এখানে আসতে হবে কি জিরো। তো জিরোটা কখন আসবে, যখন কিনা আমি তোমার নর নিব, নর নিলে আসতেছে, বা হলো গিয়ে আমার এন্ড নিলেও আসতেছে। এন্ড নিলে কিন্তু আমার হলো গিয়ে ওয়ান আর জিরো গুণ করলে আমার জিরো আসবে, কিন্তু এখানে আমার হলো এন্ড এর অপারেশন নাই, নর আছে, তো আমি হলো গিয়ে এখানে নর দাগাবো। তারপরে কি যে এইটা হলো অপশন বেসড কোয়েশ্চেন। তো এরকম অপশন বেসড কোয়েশ্চেন সেকে দিবে না, সেকে হয়তো বা তোমাদেরকে অন্য টাইপের কোয়েশ্চেন দিবে, বলবে যে এরকম এরকম ইনপুট দিয়ে দিল, ইনপুট দিয়ে বলছে যে এই ফর্মুলা বা এই অপারেশনের ক্ষেত্রে কি হবে, XOR, XNOR, and, NAND, যে কোনোটা দিতে পারে। তারপরে কি উনিশ নম্বরে বলছে যে মৌলিক গেট নয় কোনটি, মৌলিক গেট নয় হলো আমাদের ন্যান্ড গেট। তারপর হলো কোনটি সার্বজনীন লজিক গেট, এটা হলো গিয়ে আমাদের এই যে এক্সর, এক্সনর। আর এটা হলো রিটেনের জন্য আমি রাখছি, এটা তোমরা নিজেরা প্র্যাকটিস করবা, এরকম কোশ্চেন দিয়ে দিতে পারে, বলা যায় না। তো এখানে সলিউশন দেয়া আছে যদিও, তারপরে হলো তোমরা এইটা নিজেরা সলভ করো। তো এই ছিল আজকের ক্লাস এই রিলেটেড। এইখানে এই চ্যাপ্টারটা আসলে অনেক ছোট, প্লাস হলো ইম্পর্টেন্ট, কারণ এখান থেকে একটা কোশ্চেন আসেই। একটা কোশ্চেন আসা মানে হলো গিয়ে তোমার একটা মার্ক মানে কনফার্ম হয়ে যাওয়া। যেহেতু চ্যাপ্টারটা ছোট আর বেশিক্ষণ সময় লাগে না, তো আমার পার্সোনাল সাজেশন থাকবে মানে কোয়েশ্চেন ব্যাংকে যত কোয়েশ্চেন আছে সবগুলো তোমরা নিজেরা সলভ করবা। এখানে জাস্ট দেখো কোয়েশ্চেন ব্যাংকে যদি তোমরা যাও, এই টপিকটা বাদে এই টপিকটা বাদে বাকি সবগুলো আমার থ্রি স্টার দেয়া আছে। তার মানে কি যে এই চ্যাপ্টারটা অনেক ইম্পর্টেন্ট, যে কোনো বা- মানে প্রত্যেক বছরে একটা না একটা কোয়েশ্চেন আসে, তো একটা মার্কের ইম্পর্টেন্স অনেক বেশি। তাই তোমাদের জন্য সাজেশন থাকবে যে এই চ্যাপ্টারটা খুব ভালোভাবে পড়বা, যাতে তোমাদের হলো গিয়ে অ্যাটলিস্ট কোনো প্রবলেম না হয় আনসার করতে। আর যদি কোনো প্রবলেম থাকে বুঝতে বা কোনোটা নিয়ে যদি ডাউট থাকে, ডাউট সলভিং গ্রুপে দিবা, আমরা করে দিব। তো এই ছিল আজকের ক্লাস। বাকি ক্লাসটা আমি হলো গিয়ে রাতের দশটায় নিতে পারি। ওই চ্যাপ্টারটা অনেক ইম্পর্টেন্ট, ওটা থেকেও কোয়েশ্চেন আসে সব সময়। তো এই ছিল। তোমাদের যদি কোনো প্রবলেম থাকে, একজনই হয়তো বা আসো, যদি কোনো প্রবলেম থাকে তো বলতে পারো, যদি প্রবলেম না থাকে তাহলে চ্যাট বক্সে জানাই দাও। আচ্ছা, হয়তো বা প্রবলেম নাই। উম, তাইলে আজকে এই পর্যন্তই থাকুক। আমি ক্লাসটা দিয়ে দিব বিপ্লব ভাইকে, উনি আপলোড করে দিবে। আচ্ছা, রেসপন্স করার জন্য thanks. তোমরা টাস্ক দিছিলাম তোমাদেরকে হয়তোবা গ্রুপে, তোমরা নিজেরা ক- তুমি হয়তোবা সলভ করছ বা টাস্ক সাবমিট করছ। আর বাকিদেরকেও বলব যে ওরা টাস্কগুলো যেন সাবমিট করে, কারণ তোমরা তোমাদের জন্যই টাস্কগুলো দাও। তোমরা যদি নিজেরা টাস্ক না করো, আমার আসলে মানে আহামরি ইম্পর্টেন্ট কাজ না এটাতে তোমাদেরকে টাস্ক দেয়া। তোমাদের যদি আগ্রহ থাকে তাহলে দিব, আগ্রহ না থাকলে আহ দিব না। তো তুমি যেহেতু টাস্কগুলা করছ, কালকে আবার তোমাদের এক্সামও আছে, তো এক্সামে প্রিপারেশন নিতে থাকো। রাত্রে চ্যাপ্টারটা পড়াবো। পড়তে মন চায় না, এই জন্যই মূলত টাস্কটা দেয়া, যে তোমাদের হলো গিয়ে যে একটা রোজা রেখে আসলেও পড়া কঠিন। তো এই ক্ষেত্রে আমি এর আগেও বলছি যে তোমরা যদি হাইয়েস্ট তিন ঘণ্টা পড়ো দিনে, মোর দেন এনাফ। আর রোজা রেখে পড়লে পড়ার মধ্যে বরকত পাবা, এই জিনিসটা খেয়াল করে দেখো, একটু পড়লেই তোমার পড়াটা ক্যাচ করতে সুবিধা হবে। তো এই জন্য বলতেছি যে তোমাদের হলো টাইম লিমিট আমি দিয়ে দিছিলাম যে বারোটা পর্যন্ত এই টপিকগুলো পড়বা, এরপরে দরকার হলে তোমার বাকি থাকল তুমি ওইগুলা স্টিকি নোটে লিখে রাখলা যে এতটুকু পড়ছি আমি, এতটুকু আমার বাকি আছে। অন্য যেদিন নাকি ওই চ্যাপ্টারটা রিভিশন দিতে যাবা বা ওই চ্যাপ্টারটা যখন আবার রিভিউ করতে যাবা তখন তোমরা পড়বা। যাই হোক, আজকে ক- পড়ার চাইতে কথা লাস্টের দিকে বেশি বলে ফেলছি, সমস্যা নাই। তোমরা নিজেদের মতো করে পড়ো, যদি কোনো প্রবলেম হয় আমাদেরকে বইলো।